পৃথিবীতে একটা নারী আছে যিনি ওভারটাইম করে বেতন নেয় না যিনি চব্বিশ ঘন্টা চাকরি করে বেতন নেয় না যিনি চাকরি করার সময় প্রতি সেকেন্ডে সেকেন্ডে বকা খায় বেতন নেয় না যিনি ঘুমানোর সময়ও উঠে যেতে হয় আদাপথে প্রতিবাদ করে না খাওয়ার সময় নিজে না খেয়ে পরিবারকে খাওয়াতে হয় প্রতিবাদ করে না বেশিরভাগ সময়ে পোড়া ভাত গুলো খায় বেশিরভাগ সময়ে বেঁচে যাওয়া হাড্ডি হুড্ডি তরকারির এই সেইগুলো খেয়ে জীবন কাটায় মন খুলে বলে নাই বাবারে আমার একটা শাড়ি কিনে দিবি বাবারে আমার এক জোড়া জুতা কিনে দে আজ আপনার কোটি টাকা মা তো নাই আজকে আপনার শাড়ি কিনে দেওয়ার তৌফিক হয়েছে মাকে আপনি আর পাবেন না বাবাও বাবা তো প্রতিদিন চাকরি ছেড়ে দিতে চায় বসের গালি খেয়ে বসের বকা খেয়ে কত রকমের কথা শুনতে হয় অফিসে কত রকমের কথা শুনতে হয় কাজের জায়গায় প্রতিদিন বলে আজকে থেকে আসবো না চাকরি করবো না বাসায় গিয়ে যখন আমাদের মুখটা দেখে আবার বলে আমার ছেলেগুলো কেমনে কি খাবে আবার চলে যায় যদি যার গেঞ্জিগুলো ছিঁড়া গর্ত গর্ত হয়ে যায়